তুমি কার পোষা পাখি কাজল বড় নাকি, কার পোষা পাখি কাজল বড় নাকি, রক্ত জবার মতো তোমার মুখ, আমারে কান্দাইয়া পাও কি সুখ। আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমারে কান্দাইয়া পাও কি সুখ। আদর সোহাগের পাখি কোনদিন জানি উড়ে যায়, ফাঁক পেলে পালাইয়া যাইব জঙ্গলের কোন জানায়, জঙ্গলের কোন জানায়। আদর সোহাগের পাখি কোনদিন জানি উড়ে যায়, ফাঁক পেলে পালাইয়া যাইব জঙ্গলের কোন জানায়। আমি জানতাম যদি পাখি দিয়া যাবে ফাঁকি, জানতাম যদি পাখি দিয়া যাবে ফাঁকি, দেখতাম না তোর ওই মায়া মুখ, আমারে কান্দাইয়া পাও কি সুখ। আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমারে কান্দাইয়া পাও কি সুখ।